আসসালামু আলাইকুম দর্শক, SAFA Bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকার থাকবে আরও এক দুই বছর, কি বলছে সেনাপ্রধান। আরও থাকছে বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে শিবির সভাপতির রক্তের বদলা নেয়ার হুঁশিয়ারি। সর্বশেষ জামায়াতের রাজনীতিতে বাপ হওয়ার দাবি মানসিক সংকীর্ণতা, যা বললেন এনসিপি। এবার বিস্তারিত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আরও এক দুই বছর থাকবে বলে দাবি করে এক আকাশ কুসুম কল্পনা প্রকাশ করেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার আরও দু এক বছর থাকবে, তারপর নির্বাচনে বিএনপির ক্ষমতা আরোহণের সম্ভাবনা। বিএনপি পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে কিছুটা ভারতের কৌশলগত অবস্থানের উপর এবং কিছুটা আওয়ামী লীগের প্রত্যাবর্তন ও শক্তি সঞ্চয়ের উপর। যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে এক এগারোর পুনরাবৃত্তি ঘটবে। আইকেবি খ্যাত সাবেক এই সেনাপ্রধান নিজের ফেসবুক আইডিতে সোমবার লিখেন, আগামী পাঁচ বছরে আমরা কোথায় যাচ্ছি শিরোনামের এক ধারাবাহিক লেখার শেষ অংশে প্রকাশিত এক পোস্টে তিনি এমনটা দাবি করেন। ইকবাল করিম ভূঁইয়া তার ফেসবুক পোস্টে আরও লিখেছেন, অদক্ষতা, আইনশৃঙ্খলা অবনতির কারণে অথবা ছাত্রচাপের মুখে সংস্কার মিশনে হাত দিলে নির্বাচন না হয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকবে। তখন দুর্বল মন্ত্রীরা বদলাবে এবং ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করে ঐকমত্যের জাতীয় সরকার গঠিত হবে। সাবেক সেনাপ্রধান লিখেন, সংবিধান বদলের ক্ষীণ গুঞ্জন উচ্চকিত হলে আগামী পাঁচ বছরে যাবে গণপরিষদের নির্বাচন, সংবিধান প্রণয়ন ও গণভোটে। যাই ঘটুক, এই পাঁচটি বছর দেশকে পাশ করতে হবে বিভ্রান্তি, অস্থিরতা, প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ ও সহিংসতার ভেতর দিয়ে। পঙ্গু অর্থনীতি দরিদ্রদের আরও বিপদে ফেলবে এবং সামাজিক অর্থনৈতিক সূচকে বাংলাদেশ ক্রমাগত পেছাতে থাকবে। পোস্টটির শেষের দিকে তিনি অবশ্য লিখেছেন, এই বিশ্লেষণ সম্পূর্ণভাবে আমরা নিজস্ব চিন্তা, অভিজ্ঞতা ও বাস্তব পর্যবেক্ষণের উপর নির্ভর করে রচিত। এর মূল ভিত্তি গড়ে উঠেছে পাঁচ অগাস্টের পরবর্তী ঘটনা প্রবাহ এবং তার বহুমাত্রিক সামাজিক রাজনৈতিক প্রতিক্রিয়ার প্রেক্ষাপটে। জুলাই সনদ, সাংবিধানিক সংস্কার এবং আসন্ন জাতীয় নির্বাচন সবকিছুই আজ পাঁচ অগাস্টের ছাত্র আন্দোলনের প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবে নতুন দিক নির্দেশনা পেয়েছে। আমার এই বিশ্লেষণ রাজনৈতিক দলগুলোর অবস্থান কিংবা বিভিন্ন মতাদর্শের সঙ্গে নাও সামঞ্জস্যপূর্ণ হতে পারে। এটি গণতান্ত্রিক সমাজের স্বাভাবিক বিষয়। তবুও আমি সর্বোচ্চ চেষ্টা করেছি বিষয়টি পেশাদার নিরপেক্ষতা ও বাস্তব মূল্যায়নের আলোকে উপস্থাপন করতে। এখানে ব্যক্তিগত বিশ্বাস, দলীয় আনুগত্য বা রাজনৈতিক পক্ষপাতের কোনো প্রভাব নেই। শুধুমাত্র ঘটনার যৌক্তিক বিশ্লেষণই এই লেখার মূল ভিত্তি, বলেন তিনি। চলে যাচ্ছি পরের সংবাদে।
বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে রক্তের বদলা নেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেন শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য ও নোয়াখালী শহর সভাপতি হাবিবুর রহমান আরমান। এছাড়াও তিনি আরও বলেন, শিবিরের জনশক্তিরা সেদিন আমার কাছে দশ মিনিটের অনুমতি চেয়েছিল, কিন্তু আমি অনুমতি দেইনি। যদি অনুমতি দিতাম তাহলে কাশেমবাজার ছাত্রদল শূন্য হয়ে যেত, কিন্তু আমরা ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে বলেছি। আমরা বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আমরা আমাদের নিয়মতান্ত্রিক কার্যক্রম করে যাব। যদি কেউ বাধা দিতে আসে তবে আমরা তার মোক্ষম জবাব দিতে সক্ষম। আপনারা ছাত্র সংসদ নির্বাচন থেকে শিক্ষা নিন, নচেত জাতীয় নির্বাচনে জনগণ আপনাদের ছুঁড়ে ফেলতে দ্বিধা করবে না। এছাড়াও তিনি আরো বলেন, ছাত্র শিবিরের নিয়মিত কোরআন প্রশিক্ষণ কার্যক্রম হামলা করে বিএনপি তাকে ধর্মপ্রাণ মুসলমানের মুখোমুখি দাঁড় করিয়েছে। এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর ভাষা নেই। প্রশাসনকে বলে দিতে চাই, অনতিবিলম্বে দোষীদের গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, না হয় শিবির রাজপথে তীব্র আন্দোলন গড়ে তুলবে। চলে যাচ্ছি পরের সংবাদে। জাতীয় নাগরিক পার্টির ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের সাম্প্রতিক মন্তব্যের দলটির নেতারা বলেন, তার বক্তব্য ছিল উদ্ধতপূর্ণ এবং অসৌজন্যমূলক। এ বিষয়ে জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে, গোলাম পরোয়ারকে বক্তব্যে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়েছে। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জোবায়ের বলেন, তিনি কেবল সাধারণ কিছু মন্তব্য করেছেন, কারো নাম উল্লেখ করেননি। দুই হাজার চব্বিশ সালের অগাস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর অভ্যুত্থান পরবর্তী সময়ে জামায়াতে ইসলামী ও তৎকালীন সমন্বয়কদের মধ্যে সুসম্পর্ক দেখা গিয়েছিল। পরবর্তীতে সেই সমন্বয়কদের মধ্য থেকে কয়েকজন শিবিরের নেতৃত্বেও আসেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে এনসিপির রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের পর জামায়াতের সঙ্গে তাদের সম্পর্ক ছিল সৌহার্দ্যপূর্ণ। তবে সংসদের প্রস্তাবিত উচ্চকক্ষের জন্য আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি নিয়ে দুই দলের অবস্থান ভিন্নমুখী হওয়ায় সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। সম্প্রতি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, পিআর পদ্ধতি নিয়ে জামায়াতের আন্দোলন ছিল এক রাজনৈতিক প্রতারণা, যার উদ্দেশ্য ছিল রাষ্ট্র ও সংবিধান সংস্কার প্রসঙ্গ থেকে মনোযোগ সরানো। এই মন্তব্যের পর জামায়াতে ইসলামীর প্রতিক্রিয়া জানিয়ে বলেন, রাজনৈতিক মতভেদ থাকা সত্ত্বেও শালীনতা রক্ষা করা উচিত। এরই ধারাবাহিকতায় সাতক্ষীরায় এক সমাবেশে মিয়া গোলাম পরোয়ার বলেন, একটি নতুন দল রাজনীতিতে এসে জামায়াতের সঙ্গে পাল্লা দিতে চায়। রাজনীতিতে অভিজ্ঞতা অর্জন না করে বড়দের সঙ্গে প্রতিযোগিতা নামা হাস্যকর। গোলাম পরোয়ারের বক্তব্যের পর এনসিপি প্রকাশ্যে প্রতিক্রিয়া জানিয়েছে। দলটির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, গোলাম পরোয়ারের মন্তব্য রাজনৈতিকভাবে উদ্ধতপূর্ণ এবং অগ্রহণযোগ্য। তিনি আমাদের সিনিয়র, তার কাছ থেকে এমন কথা আশা করিনি। সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, রাজনীতিতে বাপ হওয়ার দাবি আসলে মানসিক সংকীর্ণতার প্রতিফলন। এনসিপির জন্ম অভ্যুত্থানের প্রেক্ষাপটে গণ অভ্যুত্থানই আমাদের জননী। জামায়াতের পক্ষ থেকে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, গোলাম পরোয়ারের বক্তব্য কারো প্রতি বিদ্বেষপূর্ণ ছিল না। আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সহযোদ্ধা, দেশ গঠনে একসঙ্গে কাজ করছি। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন পরবর্তী ভিডিও দেখার জন্য।